তোমাদের সাথে আগের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করছি যে সারাদিন আমি কি কি কাজ করি। আর ওই দিন যেহেতু ছিল মনি অমাবস্যা, তো এই কারণে কিন্তু ঘরে প্রচুর পরিমাণে কাজ ছিল।
আর
সব ভিডিও যদি আমি অ্যাডজাস্ট করতাম তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তো আজকে যার কারণে একটা ছোট্ট minivlog নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি কিন্তু অনেক বেশি ভালো আছি, দেখতে পাচ্ছ অনেক বেশি কাজ করতে। তো তোমাদের কিন্তু আগের ভিডিওতে বলা হয়েছে যে ওই দিন কিন্তু কৌশিকী অমাবস্যা ছিল, তো ওই দিন কিন্তু কচু খাওয়ার একটা নিয়ম ছিল। আর আমাদের ঘরে ওই দিন কি কি রান্না হয়েছিল তোমাদের সাথে কিন্তু সেই আইটেমটাও আগে বলে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু আবার বলে দিচ্ছি যে ওই দিন আমাদের কি কি রান্না করা হয়েছে। প্রথমত ছিল ইলিশ মাছদের মাথা দিয়ে শাপলা, আর হচ্ছে গিয়ে কচু দিয়ে ইলিশ মাছ।
আরও
একটা আইটেম ছিল যেটা চিংড়ি মাছ দিয়ে কচুকে শুকনো শুকনো করে রান্না করা হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু আগের ভিডিওতে দেখাইছি যে আমি জিরা বাটতেছি, অনেকগুলো জিরা বাটছি। তো এখন আমাকে দিয়ে বাটানো হচ্ছে গিয়ে আদা। তো দেখো আমি কিন্তু এখানে আদা বাটি ফেলছি, আর আদা কিন্তু আগেরও বাটা ছিল, কিন্তু ওগুলো ছিল ফ্রিজের। তো আমার মা বলছে যে এগুলো দিয়ে হবে না, তুই আবার নতুন করে বাট। তো আমি সেটাই করছি। আর আমার ছোট বোন কিন্তু এখান দিয়ে ইলিশ মাছ ভেজে দিচ্ছে। আর দেখো এটা হচ্ছে গিয়ে বিষ কচু, একবার লাগলে পুরো শেষ। এটা কি কচু আমি জানি না, এখানে নারকেল ছিল। আর এখানে আমার মা পেঁয়াজ রসুন একটু একটু করে কেটে নিচ্ছে।
যে
যেহেতু এই রান্নাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন লাগে, মশলাপাতি সব কিছু লাগে। তো দেখো ফাইনালি আমার মা কিন্তু চুলায় ইলিশ মাছ বসায় দিছে, ইলিশ মাছ দিয়ে কচু রান্না করা হচ্ছে। তো ওই দিন মনে প্রায় মানুষের ঘরে কিন্তু ইলিশ মাছ আর কচু দিয়ে এই আইটেমটা রান্না করা হয়েছে। আর আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি আর কতটুকু পারি। আর আমি এইটাও জানি না যে ফুল ভিডিও আদৌ কেউ দেখে কিনা, যেহেতু আমার ভিডিও একটু চার মিনিট তিন মিনিট এরকম লং লং হয়ে যায়।
আর নাই আর দেখ
দেখো ওইখানের কাজ বাজ সেরে কিন্তু এখন প্রায় দুইটা বাজে। তো এখন আমার বাবা দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে।
তো
আর কি করার, আমি আবার সুন্দর মতো চলে আসছি আমার বাবাইকে খাওয়ানোর জন্য, যেহেতু টাইমের খাওয়ার টাইমে খাওয়া দরকার।
আর
ফাইনালি দেখো আমি এসে দেখি রান্না করে ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করা হয়ে গেছে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা। ও ভাই কি বলবো আর কি, যে টেস্টি হয়েছে। আর তোমাদের একটু আগে দেখাইছি যে আমি বাবাইকে খাওয়াইতে গেছি, কিন্তু একটু খাওয়ার খাই নাই, কারণ ও ঘুমাইয়ে গেছে আমার।
বাই কোলে
যেহেতু ও ঘুমাই গেছে ওকে তো আর খাওয়ানো হয় নাই। তো আমি আবার রান্না করে এসে কাজ বাজ করতেছি। আমি আবার সুন্দর মতো যেগুলো যেগুলো কাজ শেষ সেগুলো আবার সুন্দর মতো গুছাই গাছাই রাখতেছি। তো আজকের কাজ তো তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে বলা হয় যে আমি কোনো কাজ করি না। আর ভাই বলক বলক, ওরা যেহেতু একবার বলছে যে আমি কাজ করি না, তার মানে আমি সারা জীবন যতই কাজ করি না কেন আমাকে আমার কোনোদিন নামই উঠবে না যে আমি কাজ। আর দেখো এখানে কিন্তু আমার মশলাপাতি বাটার কাজ শেষ।
করি
তো এখন শিলনোড়াকে সুন্দর মতো পরিষ্কার করে আমাকে রাখার জন্য বলা হয়েছে, তো আমি এখন সেটাই করতেছি। আর এটাও কিন্তু কোনো কাজের ফাতিরে পড়ে না, কারণ এটাও কিন্তু কোনো কাজ না। তো যাই হোক, কোনো কাজ তো না, আমি শুধু ড্যাং ড্যাং করে খাই আর ঘুমাই, এটাই হচ্ছে গিয়ে আমার বড় ধরনের কাজ।
আ
আর আরেকটা কারণ আমার ইদানিং কিন্তু মুড বেশি অফ হয়ে আছে, কারণ আমার ইউটিউব চ্যানেলের অবস্থা কিন্তু খুবই খারাপ ভাই। মানে কি বলতাম, আমি পরীক্ষার জন্য কিছুদিন ইউটিউবে ভিডিও পোস্ট করি নাই, তো ওইটাই কাম সারছে ভাই। আমার ইউটিউব চ্যানেলের অবস্থা খুবই খারাপ হয়েছে, খুবই ক্রিটিক্যাল একটা অবস্থা, কোনো ভিউজ আসতেছে না, কি করবো ভাই আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আর
আদৌ কি কোনোদিন আমি আমার সেই স্বপ্নটা পূরণ করতে পারবো কিনা ভাই, আমার মাথায় কিচ্ছু আসতেছে না।
মা
মাঝে মধ্যে তো আমি পুরো হাল ছাড়িয়ে দিই, কিন্তু আবার মাঝখান দিয়ে কয়দিন পরে আবার একটা দুইটা কমেন্ট আসে অনেক ভালো ভালো, তো সেগুলো পড়ে আবার কিন্তু আমার মুড অনেক বেশি আবার ভালো হয়ে যায়, আবার সে একই অবস্থা হয়ে যায়। মানে কী করবো আমি কিচ্ছুই বুঝতে পারছি না।
সো
কিছু করার নাই, আশা করি কোনো একদিন স্বপ্ন পূরণ হবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাবার থেকে কিন্তু রিভিউ নেওয়া শেষ। আমার বাবা তো খাই বলছে একদম অনেক বেশি স্বাদ হয়েছে। আর এখন কিন্তু দেওয়া হচ্ছে কলা পাতায় তালের পিঠা, মানে এটাও নাকি খাওয়ার নিয়ম আছে, মানে নিয়মের কিন্তু অভাব নাই। আর এই পিঠাকে তোমাদের ওদিকে কি পিঠা বলা হয় আমাকে কিন্তু কমেন্ট করে খুব তাড়াতাড়ি জানাই দাও।
আর
আমাদের এদিকে বলা হয় যে এগুলোকে পাত পিঠা। আর খাইতে খাইতে আমি নতুন করে আরেকটা নাম দিয়েছি যে কলা পাতায় তালের পিঠা। আর তোমাদের থেকে আমার এই নতুন নামটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দাও।
আর।
আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের থেকে কেমন লাগছে সেটা কিন্তু যদি মনে হয় যে কমেন্ট করে জানাবে তাহলে জানাই দিও। তো আজকে আমাদের সবাইকে tata, bye bye, see you.